আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। এশ হাদা, এশ হাদা, এর অর্থ এটা কি? এশ হাদা, তার মানে এটা কি? আমরা বলি এটা কি? আরবিতে বলতে হবে এশ হাদা। আমরা বলি এটা কি? আরবিতে বলতে হবে এশ হাদা। এশ এর অর্থ কি? এশ এর অর্থ কি? হাদা এর অর্থ এইটা, হাদা এর অর্থ এইটা। এশ হাদা, তার মানে এটা কি? হাদা লিমিন, হাদা লিমিন, তার মানে এটা কার জন্য? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? আমরা বলি এটা কার জন্য? আরবিতে বলতে হবে হাদা লিমিন। আমরা বলি এটা কার জন্য? আরবিতে বলতে হবে হাদা লিমিন। হাদা এর অর্থ এইটা, লিমিন এর অর্থ কার জন্য? হাদা লিমিন, তার মানে এটা কার জন্য? হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? হাদা জেদিদ, তার মানে এটা কি নতুন? কাউকে প্রশ্ন করলে বলতে হবে হাদা জেদিদ, তার মানে এটা কি নতুন? আবার হাদা জেদিদ, তার মানে এটা নতুন। আমরা বলি এটা কি নতুন? আরবিতে বলতে হবে হাদা জেদিদ। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা এর অর্থ এইটা, জেদিদ এর অর্থ নতুন। হাদা জেদিদ, তার মানে এটা নতুন। আবার হাদা গেদিম এর অর্থ এটা পুরাতন। হাদা গেদিম এর অর্থ এটা পুরাতন। আমরা বলি এটা পুরাতন, আরবিতে বলতে হবে হাদা গেদিম। মাশগুল, মাশগুল। আবার দেখুন মাসগুগ, মাসগুগ এর অর্থ সিরা। মাসগুগ তার মানে সিরা। আমরা বলি সিরা, আরবিতে বলতে হবে মাসগুগ। আমরা বলি সিরা, আরবিতে বলতে হবে মাসগুগ। রিয়াল মাসগুগ, রিয়াল মাসগুগ এর অর্থ সিরা টাকা। রিয়াল মাসগুগ তার মানে সিরা টাকা। আমরা বলি সিরা টাকা, আরবিতে বলতে হবে রিয়াল মাসগুগ। আমরা বলি সিরা টাকা, আরবিতে বলতে হবে রিয়াল মাসগুগ। রিয়াল এর অর্থ টাকা, মাসগুগ এর অর্থ চিরা, অর্থাৎ ছেঁড়া টাকা। এটাকে বলতে হবে রিয়াল মাসগুগ, তার মানে ছেঁড়া টাকা বা চিরা টাকা। আবার দেখুন এ সাদা, এ সাদা এর অর্থ এটা কি? এ সাদা তার মানে এটা কি? আমরা বলি এটা কি? আরবিতে বলতে হবে এ সাদা। এ সাদা তার মানে এটা কি? আমরা বলি এটা কি? আরবিতে বলতে হবে এই সাদা। হাদা লিমিন, হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? হাদা লিমিন তার মানে এটা কার জন্য? আমরা বলি এটা কার জন্য? আরবিতে বলতে হবে হাদা লিমিন। আমরা বলি এটা কার জন্য? আরবিতে বলতে হবে হাদা লিমিন। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? হাদা জেদিদ তার মানে এটা নতুন। আমরা বলি এটা কি নতুন? আরবিতে বলতে হবে হাদা জেদিদ। আবার আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা গেদিম এর অর্থ এটা পুরাতন। হাদা গেদিম এর অর্থ এটা পুরাতন। মাসগুগ এর অর্থ চিরা। মাসগুগ এর অর্থ চিরা। আমরা বলি চিরা, আরবিতে বলতে হবে মাসগুগ। রিয়েল মাসগুগ তার মানে চিরা টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।